এখন ওই যে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে, জীবনের হুমকি আছে।
ঠিক আছে,
সামনে জাতীয় নির্বাচন, রাজপথে ফেরার প্রস্তুতি নিচ্ছে বড় রাজনৈতিক দলগুলো। কিন্তু গত কয়েক মাসে রাজনীতির হিসাব বদলে দিচ্ছে একের পর এক নির্মম হত্যাকাণ্ড। যেখানে মাঠের কর্মীরা জীবন দিচ্ছেন, সেখানে কেন নীরব কেন্দ্রীয় নেতৃত্ব? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। ঠিক এই সময়ে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের উপর হামলার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালে রাজনৈতিক ও নির্বাচনী সহিংসতায় প্রাণ হারিয়েছেন ১৩৩ জন। শুধু গত ডিসেম্বর মাসেই দেশের বিভিন্ন জেলায় অন্তত ৭০টি সহিংসতায় নিহত হয়েছেন ১৩ জন নেতাকর্মী। ঢাকা থেকে জয়পুরহাট, চট্টগ্রাম থেকে যশোর তালিকায় রয়েছে দীর্ঘ নাম। রাজধানীর ফার্মগেটে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করে হত্যা করা হয়। এর আগে যশোরে আলমগীর হোসেন, জয়পুরহাটের ইয়ানুল হোসেন এবং ঈশ্বরদীতে বীর মোল্লাও একইভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই প্রতিটি ঘটনায় নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। সাধারণত বড় কোনো দলের কর্মী নিহত হলে রাজপথে তীব্র প্রতিবাদ দেখা যায়, কিন্তু বিএনপির বর্তমান ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে খোদ দলের ভেতরেই। স্থায়ী কমিটির নেতাদের বক্তব্যে এই হত্যাকাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছে, যা ক্ষুব্ধ করেছে তৃণমূলকে। বিশ্লেষকরা বলছেন, ৫ আগস্টের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগ নিচ্ছে একটি গোষ্ঠী। আবার বিএনপি নেতারা মনে করছেন, এই মুহূর্তে জোরালো আন্দোলনে নামলে বা রাজপথে উত্তাপ ছড়ালে নির্বাচন বানচালের ষড়যন্ত্র সফল হতে পারে। অর্থাৎ নির্বাচনের সুন্দর পরিবেশ বজায় রাখতে গিয়ে নিজের কর্মীদের মৃত্যুর বিচার দাবিতেও নমনীয় অবস্থানে থাকছে দলটির কেন্দ্র। ফলে মাঠ পর্যায়ের কর্মীদের মধ্যে কাজ করছে এক ধরনের নিরাপত্তাহীনতা। এই মুহূর্তে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে খোদ শীর্ষ নেতারাও জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM জিলানীকে দেখা গেছে বুলেট প্রুফ জ্যাকেট পরে নির্বাচনী প্রচার চালাতে। সর্বশেষ বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই হত্যাকাণ্ডগুলোকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অপচেষ্টা বলে অভিহিত করেছেন। অন্যদিকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সরকারকেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের দায়িত্ব নিতে হবে। তবে তৃণমূলের নেতাদের প্রশ্ন, আন্দোলন করে সরকার পতন সম্ভব হলে কর্মীদের হত্যার প্রতিবাদে কেন কেন্দ্র আজ কেবল শোকবার্তাতেই সীমাবদ্ধ? নির্বাচনের যত কাছে দেশ এগোবে, সহিংসতা আরও বাড়ার আশঙ্কা করছেন রাজনীতি বিশ্লেষকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রতিটি থানায় সেনাবাহিনী মোতায়েনেরও দাবি উঠেছে। বিএনপি যদি তাদের কৌশলী নীরবতা বজায় রাখে, তবে ভোটের মাঠে কর্মীদের মনোবল তলানিতে গিয়ে ঠেকতে পারে। অন্যদিকে বিচারহীনতার এই সংস্কৃতি চলতে থাকলে নির্বাচন পরবর্তী সময়েও অস্থিরতা কমার সম্ভাবনা ক্ষীণ।
নেতাকর্মীদের নিরাপত্তা কি তবে রাজনৈতিক কৌশলের কাছে হেরে যাচ্ছে? আপনার কি মনে হয়, নির্বাচনমুখী হওয়ার কারণেই কি বিএনপি হত্যাকাণ্ডগুলোতে নীরব থাকছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আর দেশের সর্বশেষ রাজনৈতিক খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।